হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আলামিন, আলামিন অটোমোবাইল থেকে আপনাদের জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও। ভিডিওটা হচ্ছে চাকার পিছনের চাকার যদি হাফস বেয়ারিং খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কি কি প্রবলেম হতে পারে এবং এর করণীয় নিয়েই আমি বিষয়বস্তু কথা বলার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন আপনারা ভিডিও। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গাড়ির কি কি কাজ করায় নিতে হবে যদি হাফস সমস্যা হয়। যাই হোক বন্ধুরা, আমি এটা দুই হাজার বারো মডেলের একটি এক্সিও গাড়ির পিছনের চাকার হাফস বেয়ারিংয়ের প্রবলেম সলভ করে নেওয়ার চেষ্টা করতেছি। যাক বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন একটি গাড়ির চাকা আমি খুলে নিচ্ছি হাফস চেক করার উদ্দেশ্যে। আমি হাফসটি চেক করে যেটা দেখব যে হাফসে থেকে কোনো ধরনের ভাইব্রেশন অথবা কোনো জ্যাম শেক রয়েছে কিনা। যাই হোক বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি আপনাদের ভিডিওর মাধ্যমে বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করব এবং বোঝানোর মতো একটা ভিডিও করব। যাই হোক বন্ধুরা, আমি যেটা বলতেছিলাম, দেখতেছিলেন ভিডিওর মাধ্যমে হাফসের ভিতরে এক ধরনের থ্রেড টেপ লাগানো আছে অথবা কসটেপ যাই বলেন, এটা আসলে লাগানো হয় যে অনেক সময় আপনার হাফসের আউট থিকনেস খেয়ে গেলে তখন ব্রেক ড্রাম থেকে এক ধরনের শব্দ আসে, যার কারণে গাড়িতে আমরা হাফসে কাগজের প্যাকিং অথবা থ্রেড টেপ অথবা ব্ল্যাক টেপ ব্যবহার করে থাকি। আসলে এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়। আপনাকে এই ধরনের সলিউশন যদি অ্যাকুরেটভাবে নিতে হয় তাহলে হাফস খুলে লেদের থেকে এটা কাজ করে নিতে পারেন, তাহলে আপনি পূর্ণাঙ্গ ফ্যাসিলিটিটা পেয়ে যাবেন। যাক বন্ধুরা, আমি হাফসটা খারাপ, তাই আমি একটি হাফস চেঞ্জ করব। নতুন একটি হাফস নিয়ে পিনের সাথে মিলিয়ে দেখেছিলাম, এটা আসলে মিলে নাই, যার কারণে আমি একটি রিকন্ডিশন হাফস লাগাবো। আর সেই জন্য আমি হাফসটা খুলতেছি, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন। আমি হাফসটা খুলে একটি রিকন্ডিশন হাফস কিনে নেব এবং সেই হাফসটি আবার পুনরায় এখানে আমি সেটিং করে নেব। সেটিং করে তারপরে আমি চাকা লাগায়া গাড়িটাকে রান করে দেখব যে আমার সমস্যার সমাধান হয়েছে কিনা। যাই হোক বন্ধুরা, আমি বললাম যে হাফস খারাপ হলে কি কি প্রবলেম হবে। হাফস যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনার চাকার ইনসাইড এবং আউটসাইড অথবা মাঝখানে রোডেবল জায়গাটা খেয়ে ফেলতে পারে। তাই আপনারা সবসময় সচেতনভাবে হাফসটা চেক করে নেবেন। আর এটা চেক করার জন্য যখনই আপনারা ব্রেক অ্যাডজাস্ট করার সময় পাবেন অথবা ব্রেক অ্যাডজাস্ট করার জন্য কোনো ওয়ার্কশপে যাবেন, তখন টেকনিশিয়ানদের মাধ্যমে আপনারা হাফসটা চেক করে নেবেন। এটা খুবই জরুরি এবং একটি ইম্পর্টেন্ট জিনিস। এই হাফসের মাধ্যমে এবিএসের সিগন্যাল পেয়ে থাকে এবং ব্রেকের এবিএসের সিস্টেমটা কাজ করে।
যার কারণে এই হাফস যদি কখনো খারাপ হয়ে যায়, আপনারা কখনোই হেলামি না করে হাফস অতি দ্রুত চেঞ্জ করে নেবেন, এতে আপনাদের বড় ধরনের দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। কখনো এই হাফস নিয়ে আপনারা হেলামি করবেন না। যারা লং ড্রাইভ করেন অথবা শর্ট ড্রাইভ করেন, যেই যেখান থেকে দূর দূরান্ত যেখানেই আপনারা চলাচল করেন না কেন, সবসময় আপনারা চাকার কাজ নিয়ে বা হেলামি করবেন না। আপনারা সবসময় চাকার কাজটাকে পরিপূর্ণ ঠিক রাখার চেষ্টা করবেন। এটাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর উদ্দেশ্য। যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই প্রবলেম ফেস করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের নিজস্ব যে টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানের মাধ্যমে আপনারা সমস্যার সমাধান করে নেবেন। আর যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। যাই হোক বন্ধুরা, আমি একটি রিকন্ডিশনার রিকন্ডিশন হাফস নিয়ে আমি গাড়িতে পুনরায় সেটিং করে নিচ্ছি এবং গাড়িটা আমি পরিপূর্ণভাবে ঠিকঠাক করে চেষ্টা করব যে আমার শুভাকাঙ্ক্ষীকে বুঝায় দেওয়ার জন্য। এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম এতক্ষণ। যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশায় শেষ করলাম। আল্লাহ হাফেজ।